নাবিহা, এই দেখো কত ভূতু আছে এখানে, দেখেছো? ভয় লাগছে তোমার? ভয় লাগছে? ভয় লাগছে না? দাঁড়াও আরো দেখাবো, চলো চলো। সেই দেখো এখানে অনেক ভূতু আছে, তুমি দেখেছো? আসো আসো, এখানে আরো দেখাবো তোমাকে, এসো এসো আমার সাথে এসো। এই দেখো, এই যে দেখো কত ভূতু আছে, এই দেখো ভূতু দেখেছো?
ওখানে বাটে
কোথায় আছে বলো তো?
ওখানে
ওখানে বসে আছে, আসো তোমাকে দেখাচ্ছি। এই বাবা, এই সাইডে এসো আম্মু, এই সাইডে এসো। হ্যাঁ চলো, ভূতু দেখবে তো? দেখেছো ভূতু?
বাটে বয়
কটা ভূতু আছে? কটা? ও, এটা দেখে ভয় লাগছে তোমার? এটা দেখে? হ্যাঁ,
বটাতে বয়।
কি হয়েছে? ভয় লাগছে? তা চলো আমরা তাহলে চলে যাই এখান থেকে। চলে যাবে? চলো আমরা তাহলে ভূতু দেখবো না, ঠিক আছে? চলো। আচ্ছা দেখবো না, দেখবো না, চলো চলো। এই কটা ভূতু আছে? কটা ভূতু আছে নাবিহা? কটা ভূতু আছে? দুটো না, এখানে অনেকটা ভূতু আছে। এই দেখো সব ভূতু আমি দেখিয়ে দিচ্ছি, এখানে অনেক ভূতু আছে। এই দেখো এই ভূতুটা দেখেছো? এই দেখো কত বড় নাক আছে, জিভ আছে। এই দেখো, এই দেখো, এই ভূতুটাকে দেখো, বাবা চোখ লাল, দেখেছো? হ্যাঁ, তোর ভালো লাগছে? হ্যাঁ, পাপাকে thank you বলো।
তো।